নতুন ভাবে দেওয়ার কিছু নেই, তার কারণ আমরা একজন বিরোধী দলনেতাকে দেখছি একেবারে দু হাজার একুশের পর থেকেই উনি হুমকির রাজনীতি করেন। আমরা বারবার বলেছি একজন বিরোধী দলনেতা একটা কম্প্রিহেন্সিভ রোল থাকা উচিত, সার্বিক রোল থাকা উচিত। সেখানে উনি সর্বত্র এই হুমকির রাজনীতিটা করছেন এবং সময় সময় সেটা বাড়ে। আজকে বিএলও বিএলও তো সিস্টেম অফ the E C I. এই মুহূর্তে বিএলওরা যে কাজটা করবে সে কাজটা তো নির্বাচন কমিশনের পক্ষে, এবং তারা যদি হুমকির মুখে পড়ে তারা কাজটা করবে কোথায়? একদিকে বলা হচ্ছে এসআইআর এসআইআর করবো, আরেকদিকে বলা হচ্ছে বিএলওদের হুমকি দেব। তো বিএলওদের যদি হুমকি দেয়, পার্টিকুলারলি এটাই প্রমাণিত হয় যে বিএলওরা যে কাজটা করছেন সেটা স্বাভাবিকভাবে যাতে করতে না পারেন, তাহলে বুঝতে হবে উনি এসআইআর চান না এসআইআর চান না, উনি বাধা বিঘ্ন তৈরি করতে চান কি সেটা চান না। এটা বাস্তব চরিত্র। এখানে এখানে কোনো অবস্থাতেই শুভেন্দু অধিকারীর যে ভূমিকা, সেই ভূমিকাকে সমর্থন করার তো প্রশ্নই নেই, বরং এটা একটা ব্যাপক ভয়াবহতা তৈরি করবে আগামী দিনে, এবং সেটা রাজনৈতিক কর্মী মহলে যদি পৌঁছয় তাহলে সাধারণ মানুষের অবশ্যই একটা রাজনৈতিক বিপর্যয় বা একটা নতুন ভাবে সংকট তৈরি করবে, প্রশাসনিক সংকট তৈরি করবে। বিরোধী দলনেতা হিসেবে আমার মনে হয় ওনার আরো বেশি সিনসিয়ার থাকা উচিত ছিল।